গাইবান্ধার সাদুল্লাপুরে একটি পুকুর থেকে এক অজ্ঞাত যুবকের বিবস্ত্র মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের নামাপাড়া গ্রামে আবু সাইদ নামের এক ব্যক্তির পুকুরে ভাসমান অবস্থায় লাশটি দেখতে পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, পুকুর পাড়ে ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছিলেন পাশের বাড়ির এক নারী। এ সময় হঠাৎ পানিতে ভাসমান একটি লাশ দেখতে পেয়ে তিনি চিৎকার দেন। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে ভিড় জমায়। পরে স্থানীয় ইউপি চেয়ারম্যান বিষয়টি সাদুল্লাপুর থানা পুলিশকে জানান। খবর পেয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজউদ্দিন খন্দকার ঘটনাস্থলে পৌঁছে তার উপস্থিতিতেই লাশটি উদ্ধার করে। পুলিশ জানায়, প্রাথমিকভাবে লাশের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে রহস্যজনক এই মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় নানা গুঞ্জন চলছে। ওসি তাজউদ্দিন খন্দকার বলেন, লাশের শরীরে কোনো দৃশ্যমান ক্ষতের চিহ্ন নেই। ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তবে এখন পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। আনোয়ারুল ইসলাম।